কোন পুরুষেরই বা মনে চায় না তার স্ত্রীর সাথে আধা ঘন্টা এক ঘন্টা সেক্স করবে? সব পুরুষেরই মনে চায় যে আমার স্ত্রীর সাথে আমি এক ঘন্টা সহবাস করি। কিন্তু কথাটা সত্য হলো আসলে আমাদের দেশের 90% পুরুষই পারে না। তারা না পারার কারণে কি করে, তারা অন টাইম ট্যাবলেটের প্রতি ঝুঁকে। যারা অন টাইম ট্যাবলেট ফার্মেসি থেকে কিনে খান, আমি আপনাকে বলবো ভাই, আপনার হার্ট, কিডনি, লিভার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তাই দয়া করে অন টাইম ট্যাবলেট সেবন করার আগেও একটু ভালো মানের কোম্পানি দেখে নেন এবং গাছন্ত ওষুধ দেখে নেন, যে ওষুধগুলো 100% সাইড এফেক্ট মুক্ত। তাই আমি আপনাদেরকে বলবো, যারা অন টাইম ট্যাবলেট সেবন করতে চান, আমাদের কাছে অনেক আইটেমে অন টাইম ট্যাবলেট আছে। এই যে দেখেন একটি ট্যাবলেট আছে, এটার নাম হইল নিশাদ গোল্ড প্লাস, যৌন শক্তিবর্ধক ও উদ্দীপক। এই ওষুধগুলো মোটামুটি মানসম্পন্ন এবং সাইড এফেক্ট মুক্ত। তাই আমার যেসব ভাই ও বন্ধুরা অন টাইম ট্যাবলেট সেবন করে স্ত্রীকে খুশি করতে চান, তারা এই বিজিনসিন, এই যে বিজিনসিন, অর্থাৎ এই বিজিনসিন ট্যাবলেটটি সেবন করতে পারেন। এই ট্যাবলেটটি 100% সাইড এফেক্ট মুক্ত। এবং তারপর আরেকটি ট্যাবলেটের নাম বলি আপনাদেরকে, আমার কাছে অনেক আইটেমের ট্যাবলেট আছে, যেমন এটা হলো নিশাদ গোয়া, নিশাদ গোল্ড প্লাস। এই দুটো ওষুধই মানসম্পন্ন। যাদের স্ত্রী সহবাসের সময় কম, 2-1 মিনিটে বীর্যপাত, দ্রুত বীর্যপাত, আপনারা এই ওষুধ দুটির যে কোনো একটি সেবন করতে পারেন। একটি ট্যাবলেট সেবন করলে সর্বনিম্ন আধা ঘন্টা থেকে 40 মিনিট সেক্স করা যায়। আমার এই ওষুধগুলো 100% ভেষজ দ্বারা তৈরি এবং 100% সাইড এফেক্ট মুক্ত। কারণ অনেকেই স্থায়ী চিকিৎসা নিতে চায় না টাকার কারণে, দেখা যাচ্ছে 10,000 15,000 টাকা নষ্ট হবে, 7,000 টাকা নষ্ট হবে। আমাদের স্থায়ী যে চিকিৎসাটা সর্বনিম্ন 7,000 টাকা এক কোর্স। এই কারণে অল্প টাকায় অনেকে ভালো ওষুধ খুঁজে, যে অল্প ভালো মানের এক জায়গায় যাব, একটু ভালো মানের কোনো ওষুধ আসেনি, অর্থাৎ ভালো মান বলতে সাইড এফেক্ট কম হয়, শরীরটা যেন ভালো থাকে, মাথা ব্যথা যেন না করে। তাই যারা এরকমের অন টাইম ট্যাবলেট খুঁজতেছেন, আমার সেই ভাই ও বন্ধুদেরকে আমি বলবো আপনারা এই ট্যাবলেট সেবন করতে পারেন। এই ট্যাবলেটগুলো মোটামুটি সাইড এফেক্ট মুক্ত এবং কোনো ক্ষতি নেই। তারপরে আরেকটা ট্যাবলেট আপনাদেরকে দেখিয়ে দেই, এই যে জি সেট, এই ট্যাবলেটটি আরও উন্নত মানের ফর্মুলা তৈরি করা হয়েছে। এটি একটু দামও বেশি, তারপরও কাজও খুব ভালো। এক কথায় যাদের পেনিস স্ট্রং হয় না, স্ট্রং হইলেও লোহার মতো শক্ত হয় না এবং একাধিকবার সহবাস করতে পারে না, একবার সহবাস করলে পেনিস আর স্ট্রং হয় না, মন তো চায় অনেকবার করতে, মন তো চায় সেক্স 1 ঘন্টা করতে, তাদের জন্য আমার এই ট্যাবলেটটি। এই ট্যাবলেটটি সেবন করলে 1 ঘন্টা সহবাস করা যায় এবং সাইড এফেক্ট মুক্ত। এগুলো সবই প্রাকৃতিক প্রাকৃতিক উপায়, অর্থাৎ গাছগাছড়া দ্বারা তৈরি এবং কোনো ক্ষতিকর দিক নেই। তাই আমি আপনাদেরকে বলবো, যেসব ভাইরা আমার ভালো মানের ওষুধ খুঁজতেছেন যে ভালো ওষুধ কোথায় পাবেন, আপনারা এই ওষুধগুলো সেবন করতে পারেন। এগুলো খুব ভালো মানের ওষুধ, এগুলো 100% ভেষজ দ্বারা তৈরি এবং সাইড এফেক্ট মুক্ত।